আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুটনামির পরিণতি, কুটনামির পরিণতি। গীবত করলে কি ক্ষতি হবে আর কি লাভ হবে? হযরত হাম্মাদ ইবনে সালামা রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি একটি দাস খরিদ করার সময় বিক্রেতা বলল, তার মধ্যে কোনো দোষ নেই, তবে তার চুগলখড়ির স্বভাব আছে। ক্রেতা বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিল না, বরং চুগলখড়ির স্বভাবের কথা জানার পরও সে দাসটিকে খরিদ করে বাসায় নিয়ে এলো। কিছুদিন থাকার পরই দাস তার সেই স্বভাবের চর্চা শুরু করলো, অর্থাৎ চুগলখড়ি শুরু করে দিল। সে তার মনিবের স্ত্রীকে এসে বলল, তোমার স্বামী তো তোমাকে পছন্দ করে না, সে একটি দাসী রাখার পরিকল্পনা করছে, তুমি কি চাও স্বামী তোমার প্রতি সদয় হোক? সে বলল, হ্যাঁ অবশ্যই। দাস বলল, তাহলে সে যখন ঘুমিয়ে পড়বে তখন একটু খুর নিয়ে তার গলার কাছ থেকে কিছু দাড়ি কেটে আনবে। তারপর সে গোপনে তার স্বামীকে গিয়ে বলল, তোমার স্ত্রীর অন্য পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, সে তোমাকে ঘৃণা করে এবং তোমাকে খুন করতে চায়, এর প্রমাণ চাও? সে বলল, হ্যাঁ। তখন গোলাম বলল, তাহলে রাতে ঘুমের ভান করে পড়ে থাকবে। রাত্রিতে সে গোলামের কথা মতো ঘুমের ভান করে পড়ে থাকলো, আর স্ত্রী দাসের কথা মতো খুর নিয়ে সে যেই তার দাড়ি কাটতে গেল, অমনি স্বামী ভাবল সে তাকে খুন করতে আসছে, তাই সে তার হাত থেকে খুর কেড়ে নিয়ে স্ত্রীকে খুন করে বসল। খবর পেয়ে স্ত্রীর আত্মীয় স্বজনরা এসে তাকে হত্যা করলো। এই হত্যার প্রতিশোধ নিতে ছুটে এলো স্বামীর আত্মীয় স্বজন। এইভাবে দুই দলে বিরাট যুদ্ধ বেঁধে গেল। এবার বুঝেন চুগলখড়ি কুটনামির কি ভয়াবহতা, কি ভয়াবহ। এদিকে বাদশাকে বলছে, আপনার স্ত্রী অন্যজনের সঙ্গে সম্পর্ক আছে, আপনাকে মারতে চাই। আর ওইদিকে বাদশাকে বলছে, স্ত্রীকে বলছে, বাদশাহ অন্যদিকে তার মনোযোগী আছে, অন্য মেয়েকে চাই, দাসী চাই, আপনাকে পছন্দ করে না, ঘৃণা করে। আবার শিখাই দিল, আপনি কি চান, স্ত্রীকে বলল, আপনি কি চান বাদশাকে আপনার আয়ত্তে আনতে? তাহলে আপনি ঘুমের ঘরে গিয়ে তার দাড়ি কেটে নিয়ে আসবেন খুর দিয়ে। কি বুদ্ধি দিল! তাই করতে গেল। বাদশাকে বলল যে আপনার স্ত্রী আপনাকে পছন্দ করে না, আপনাকে মারতে চাই। খুর দেখে তো বাদশা তাই মনে করলো, তো বাদশা ধরে স্ত্রীকে মেরে ফেললো। খবর পেয়ে স্ত্রী লোকের খবর পেয়ে তাকেও মেরে ফেললো, বাদশাকে মেরে ফেললো। এভাবে দুই দলের যুদ্ধ শুরু হয়ে গেল। এই হলো চুগলখড়ির পরিণতি। তাই আমরা আমাদের মধ্যে যাদের এই সমস্ত রোগ আছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত রোগ থেকে হেফাজত করেন, আমিন। কুটনামির শয়তানের শয়তানি থেকে মন্দ। কুটনামি শয়তানের শয়তানি থেকেও মন্দ। হযরত ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি বলেন, চুগলখোর জাদুকর থেকেও বিপজ্জনক। চুগলখোর জাদুকর থেকেও বিপজ্জনক। জাদুকর এক মাসে যা করতে পারে না, চুগলখোর এক মুহূর্তে তা করে ফেলে। কেউ কেউ বললেন, চুগলখোরের কর্ম শয়তানের কর্ম থেকেও বেশি অনিষ্টকর, কারণ শয়তান কাজ করে ওয়াসওয়াসা ও প্ররোচনার মাধ্যমে, আর চুগলখোর কাজ করে সরাসরি। আল্লাহ তাআলার বাণী হাম্মালাতুল হাতাব, লাকড়ি বহনকারী সম্পর্কে অধিকাংশ মুফাসসির বলেন, লাকড়ি বা জ্বালানি দ্বারা এখানে চুগলখড়িকে বোঝানো হয়েছে, কারণ লাকড়ি যেমন অগ্নি প্রজ্বলিত করে, চুগলখড়ি তেমনি সমাজে শত্রুতা ও পরস্পর বিদ্বেষের আগুন জ্বালিয়ে দেয়। হযরত আকসাম বিন সাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, চার ব্যক্তি সমাজের সবচেয়ে অবহেলিত সদস্য: চুগলখোর, মিথ্যাবাদী, ঋণগ্রস্ত এবং ইয়েতিম। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলি বোঝার, মানার, আমল করার তৌফিক দান করেন, আমিন।